তাহসিনা রুশদীর লুনা বলেছেন, এম ইলিয়াস আলী গুমের জবাব ব্যালটের মাধ্যমে দিতে হবে। ধানের শীষের জনসভা থেকে জানাচ্ছেন হারুন রশিদ।
এই মুহূর্তে আছি সিলেটের ওসমানীনগর উপজেলার, যেটি সিলেট-২ আসনের এম ইলিয়াস আলী সহধর্মিণী তাহসিনা রুশদীর লুনার নির্বাচনী শেষ জনসভায়। আজকে দয়ামিরের মাঠে আপনারা দেখতে পাচ্ছেন ইলিয়াস আলীর সহধর্মিণী, তিনি নিজেই বলে যাচ্ছেন যে এম ইলিয়াস আলীর জন্য এসেছেন এবং ফিরিয়ে দেবেন না। সেই বক্তব্য নিয়ে আজকে জনসমুদ্রে পরিণত হয়েছে আজকে এই দয়ামিরের মাঠ। বিশেষ করে সিলেট-২ আসনের সংসদ সদস্য প্রার্থী এম ইলিয়াস আলীর সহধর্মিণী তাহসিনা রুশদীর লুনার আজকে এই নির্বাচনী শেষ জনসভাকে ঘিরে আমরা এই মুহূর্তে অবস্থান করছি দয়ামির সদরুন্নেসা উচ্চ বিদ্যালয়ের মাঠে এবং এখানেই দেখতে পাচ্ছেন হাজার হাজার নেতাকর্মীরা আজকে এখানে এই নির্বাচনী শেষ জনসভায় এসে উপস্থিত হয়েছেন, সেটি লক্ষ্য করছি। আজকের এই নির্বাচনী শেষ জনসভা জনসমুদ্রে পরিণত হয়েছে। সকলের মুখে একটি স্লোগান, শুধু M Ilias Ali, M Ilias Ali, M Ilias Ali, M Ilias Ali স্লোগানে স্লোগানে মুখরিত করছেন আজকের এই নির্বাচনী শেষ জনসভার মাঠ। ইলিয়াস গুমের জবাব দিন, ধানের শীষে ভোট দিন স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে গেছে আজকে এই নির্বাচনী শেষ জনসভার মাঠ। দর্শক যারা যেখান থেকে লাইভে যুক্ত আছেন সবাই শেয়ার করে আমাদের সাথেই থাকবেন এবং এম ইলিয়াস আলী সহধর্মিণী তাহসিনা রুশদীর লুনা এবং দুই পাশে রয়েছেন তার সুযোগ্য সন্তান, আমরা সেটি লক্ষ্য করছি। এবং শেষ জনসভায় বক্তব্য রাখবেন নিখোঁজ বিএনপির নেতা এম ইলিয়াস আলী সহধর্মিণী তাহসিনা রুশদীর লুনা।
আপনাদের এই অঞ্চলের আপনাদের প্রিয় নেতা, যিনি এই অঞ্চলের প্রতিটি ঘরে ঘরে বাড়ি বাড়ি গিয়ে এই বিএনপির সংগঠনকে সংগঠিত করেছিল, ফ্যাসিস্ট সরকার গুম করেছিল 2012 সালের 17 এপ্রিল। সেই 17 এপ্রিলের পর আমরা পরিবার যখন বিমর্ষ, পরিবার যখন শোকাহত, পরিবার যখন আমরা অত্যন্ত ভারাক্রান্ত, সেই সময়ে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে বলেছিলেন, তুমি ইলিয়াসের এলাকায় যাও এবং ইলিয়াসের যে মানুষ আছে সেই ইলিয়াসের এলাকার মানুষদের সাথে তাদের পাশে থাকো। অনেকে আমাদেরকে পরামর্শ দিয়েছিল, আমরাও চিন্তা করেছিলাম। আমার বাচ্চারা ছোট ছিল সেই সময়ে বিদেশে চলে যাওয়ার বিষয়ে, কিন্তু আপনারা এলাকার মানুষ আমাদের পাশে, আমাদের পরিবারের মতো আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। আপনাদেরকে উপেক্ষা করতে পারিনি বলেই আমরা সেদিন বিদেশে যাইনি। আপনাদের কথা চিন্তা করে যেহেতু এই অঞ্চলের মানুষ ইলিয়াস আলীর আমারও, সেটা মনে হয়েছে যে আপনাদের একটি ছায়া, আপনাদের একটি অভিভাবক দরকার। কারণ এই অঞ্চলের মানুষ কার আশ্রয়ে থাকবে রাজনৈতিকভাবে, সেই চিন্তা, আপনাদের ভালোবাসা। আপনারা আমাদের পরিবারে, আমাদের পরিবারের সদস্য সহ আপনারা সবাই সেদিন আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। দীর্ঘ পথ চলা আপনাদের সাথে চলতে চলতে আপনারা কেউ আমাদের ভাই হয়ে গেছেন, কেউ আমাদের বন্ধু হয়েছেন, কেউ আমাদের সন্তানের মতো হয়ে গেছেন। সুতরাং আমরা মনে করি এই এলাকার মানুষ আমাদের পরিবার। আপনাদের দীর্ঘ ত্যাগ, অসংখ্য মামলা, নির্যাতনের শিকার, এবং আমি আপনাদের সঙ্গে ছিলাম। প্রত্যেকটা মানুষের মামলা কার কোথায়, কখন কোন লয়ারের সাথে কথা বলতে হবে, কখন কার জন্য কাকে ফোন করতে হবে, কখন কার বাড়িতে পুলিশ গেছে, কার বাড়িতে নির্যাতন করেছে, সে খবরও আমি জানি। আমি সবার সাথে সেই সম্পর্ক আমার ছিল। দীর্ঘদিন পর আমাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা ছিল যে জন্য আমরা 17 বছর লড়াই করেছি, সেটি ছিল একটি গণতন্ত্র, আর ছিল কি একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। সেই নির্বাচন আমাদের সমাগত, আর মাত্র কয়েকদিন বাকি। এখন থেকে দিন নয়, আমরা ঘন্টা ঘন্টা হিসাব করব যে আমাদের আর কতটুকু সময় বাকি। সুতরাং আমাদেরকে সর্বশক্তি দিয়ে সেই নির্বাচনে বিজয়ী হতেই হবে ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন প্রতিটি অঞ্চল আমি ঘুরেছি, আপনাদের যে সমস্যা এলাকার সেগুলোকে চিহ্নিত করেছি। সেই সমস্যার মধ্যে রয়েছে আপনাদের অনেক রাস্তাঘাট এখনো বাকি আছে, যেগুলো ইলিয়াস আলী সম্পন্ন করতে পারেন নাই, সময় পান নাই। আর আছে কি আপনাদের স্বাস্থ্য সমস্যা, অনেক দূরবর্তী এলাকায় যেখানে স্বাস্থ্যসেবা নাই সেই সব জায়গায় কমিউনিটি ক্লিনিক, যে স্বাস্থ্য ক্লিনিকগুলো রয়েছে, ইউনিয়ন ভিত্তিক যে স্বাস্থ্য কমপ্লেক্স, সেখানে প্রশিক্ষণপ্রাপ্ত ধাত্রী সহ ওষুধপত্রের পর্যাপ্ত ব্যবস্থা, কোথাও কেজি স্কুলের ব্যবস্থা, বিশেষ করে আপনাদের জন্যে কারিগরি একটি কলেজের বিশেষ প্রয়োজন রয়েছে। সেই কারিগরি কলেজের ট্রেনিং এর মাধ্যমে আমাদের যে যুব সমাজ আছে, সেই যুব সমাজকে একটি প্রশিক্ষিত তৈরি করে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে প্রশিক্ষিত কর্মী হিসাবে তাদেরকে বিদেশে অথবা দেশে কর্মসংস্থান যাতে সৃষ্টি করা যায় সেটিও আমরা চিহ্নিত করেছি। আমাদের এই চিন্তার সাথে আমাদের দেশনায়ক তারেক রহমান 31 দফার কর্মসূচি ঘোষণা করেছে বিভিন্ন শ্রেণী এবং পেশার মানুষের জন্য। সেই শ্রেণীর মধ্যে রয়েছে আমাদের নারী, তাদের জন্য অসহায় নারীদের জন্য ফ্যামিলি কার্ডের ব্যবস্থা, 2 থেকে 2,500 টাকা ভাতা প্রদান, কৃষকদের জন্য কৃষি কার্ডের ব্যবস্থা, কৃষি সংক্রান্ত যাবতীয় সুবিধা এবং আলেম ওলামাদের জন্য, ইমাম মুয়াজ্জিনদের জন্য সম্মানী ব্যবস্থা, স্বাস্থ্যসেবা, যুবকদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা, কাজের ব্যবস্থা সহ আরো অনেক কর্মসূচি, অনেক পরিকল্পনা। সেই পরিকল্পনা বাস্তবায়ন তখনই সম্ভব হবে যদি আপনাদের ভোটে, আপনাদের দোয়ায় বিএনপি সরকার গঠন করে। আপনারা এই অঞ্চল থেকে ধানের শীষ প্রতীকে আমাকে বিজয়ী করেন, আমি আপনাদের প্রতিনিধি হিসাবে এবং সরকারের প্রতিনিধি হিসাবে অবশ্যই আপনাদের এলাকার উন্নয়নে সর্বদা সচেষ্ট থাকবো ইনশাল্লাহ। আপনাদের কাজ, আপনারা যে এত কষ্ট করেছেন সেটার সফলতা আসবে তখনই যখন আমাদের চূড়ান্ত বিজয় অর্জন সম্ভব হবে। এজন্য যে ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্র আমাদেরকে রুখে দিতে হবে। আপনারা দেখেছেন, আমরা বিএনপি কখনোই প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না। সে কারণে বিগত এক বছর ফ্যাসিস্ট বিদায় হওয়ার পরেও আমরা কোনো আওয়ামী লীগের সাধারণ নেতা কর্মীদের হয়রানি করিনি, মামলা দায়ের করিনি, কোনো অত্যাচার করে নাই আমাদের নেতা কর্মীরা। সুতরাং আমরা প্রতিশোধে বিশ্বাসী নই। আমরা চাই আমাদের সনাতন ধর্মের ভাইরা, আপনারা যখন 5 তারিখের পরে দেশে অস্থিতিশীল অবস্থা ছিল, আমাদের এলাকার নেতাকর্মীরা সনাতন ভাইদের পাশে দাঁড়িয়ে তাদেরকে নিরাপত্তা প্রদান করেছে। সুতরাং সকল ধর্ম, সকল দল, সকল মতের মানুষের সমন্বয়ে আমরা সকলেই একটি উন্নত জনপদ হিসাবে এই ওসমানীনগর বিশ্বনাথকে গড়ে তুলব ইনশাআল্লাহ। সেখানে যে ষড়যন্ত্র রয়েছে সেই ষড়যন্ত্রেই আপনারা অবশ্যই অবশ্যই আপনাদেরকে সজাগ থাকতে হবে। ইতিমধ্যেই আপনাদের এজেন্ট ট্রেনিং দেওয়া হয়েছে। আমার বড় ছেলে আবরার ইলিয়াস সেই ট্রেনিং আপনাদেরকে সম্পন্ন করেছে এবং বিস্তারিত বলেছে। আপনারা শুধু সেটা ফলো করবেন। আপনাদের যে কোনো প্রয়োজনে, যে কোনো সুযোগ প্রয়োজন হলেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের থেকে সর্বত সব দিক থেকে আপনাদের সকল সহযোগিতা করা হবে। আমাদের এখানে অনেকে উপস্থিত হয়েছেন, যাদের কথা আমি যদি বলতে ভুলে যাই আমি দুঃখ প্রকাশ করছি। আমাদের এই অঞ্চলে যারা দীর্ঘদিন দল করেছেন তারা মারা গেছেন, অনেকে অনেকে অসুস্থ অবস্থায় আছেন। যারা মারা গেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি, যারা অসুস্থ অবস্থায় আছেন তাদের সুস্থতা কামনা করি। আমাদের এই দীর্ঘ যাত্রায় কোনো ভুল ত্রুটি এবং কারোর প্রতি কোনো মনোবেদনা থাকলে সেটার জন্য ক্ষমা প্রার্থনা করছি। আপনারা সবাই একযোগে সবাইকে নিয়ে 12 তারিখ পর্যন্ত, রাত্রে পর্যন্ত, ফলাফল ঘোষণা পর্যন্ত সজাগ থাকবেন এবং বিজয় আমাদের অবশ্যম্ভাবী ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবার সুস্থতা কামনা করছি। আপনাদের কাছে দোয়া চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্যে, আপনাদের কাছে দোয়া চাই দেশনায়ক তারেক রহমানের জন্যে, আপনাদের কাছে দোয়া চাই ইলিয়াস আলী সহ যত গুমকৃত নেতাদের জন্য যেন তাদেরকে অক্ষত অবস্থায় ফেরত চাই। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। সবাই যেন সুস্থভাবে আপনাদেরকে নিয়ে নির্বাচন করে নির্বাচনে বিজয়ী হয়ে ইনশাআল্লাহ আপনাদের পাশে এবং আপনাদের সাথে আপনাদের জন্য কাজ করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। খালেদা জিয়া অমর হক, জিয়াউর রহমান অমর হক, তারেক রহমান জিন্দাবাদ, ইলিয়াস আলী সহ সকল গুমকৃত নেতাদের ফেরত চাই। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী।